আজকে কিন্তু বন্ধুরা আমরা বাঁধাকপি রান্না করব, আর এটা কিন্তু আমাদের বাঙালিদের ঘরে বেশিরভাগ সবারই খুবই প্রিয়। শীত হোক কি গরমকাল, বাঁধাকপি আর ফুলকপি জিনিসটা না খেতে খুবই ভালো লাগে, কিন্তু এটা কিন্তু বেশি খাওয়া ভালো না, এটাও আমি বলে রাখি।
তো দেখতেই পেলেন প্রথমে যে বাঁধাকপি আর মটরশুঁটি কিছুটা সেদ্ধ করে রেখে দিয়েছি আগে দিয়ে।
তো
আর এখানে কড়াইতে তেল গরম করে তাতে জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে নিলাম। এবার একে একে আমরা যে কেটে রাখা আলুগুলো ছিল কিউব কিউব করে সেগুলো দিয়ে নিলাম, দিয়ে ভেজে নেব। বাঁধাকপিতে যদি আলু না হয় খেতে যেন মজাই আসে না, তাই আলু তো দিতেই হবে। আর বন্ধুরা ভিডিওটা ফুল ওয়াচ করার জন্য রিকোয়েস্ট রইল, আশা করছি সবাই ভিডিওটা দেখবেন, দেখে জানাবেন আমাকে যে কেমন হয়েছে রেসিপিটা। আর এখানে আলুটা ভাজা ভাজা হয়ে গেলে সামান্য কিছুটা, তাতে কিন্তু আমরা আগে থাকতে করে রাখা যে মশলা সেগুলো দিয়ে নেব। প্রথমে দিয়ে নিলাম আদা বাটা, তারপর জিরে বাটা, কাঁচা লঙ্কার পেস্টও কিন্তু অ্যাড করে দেবো এতে আমরা। আর স্বাদ অনুযায়ী লবণ দিতে হবে, হলুদ দিতে হবে, আর একটা গোটা টমেটো দিতে পারলে খুবই ভালো হয়।